গেল কোরবানি ঈদে সিনেমা হলে তুফান তুলেছেন ঢালিউড কিং সুপারস্টার শাকিব খান। এবার সবাইকে বরবাদ করবেন শাকিব খান। সাকিবিয়ানরাও মুখে আছে বরবাদ হতে, তাই তো বিগ বাজেটের সিনেমা নিয়ে আসছে মেহেদী হাসান হৃদয়, যার নাম হবে বরবাদ। এবং বরবাদ সিনেমার সর্বশেষ আপডেট মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, খুব শিগগিরই জ্বলে উঠবে লাইট ক্যামেরা। সেই সঙ্গে চলচ্চিত্রে খাতা খুলতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয়। এবং নির্মাতা মেহেদী হাসান হৃদয় বলেছে, আমি খুব ভাগ্যবান, সিনেমা ইন্ডাস্ট্রিতে খাতা খোলার সঙ্গে সঙ্গেই সুপারস্টারকে পেয়েছি, এতে নিজেকে ভাগ্যবান মনে করছি আমি। এক সংবাদ সম্মেলনে মেহেদী হাসান হৃদয় বলেন, আমি খুব ভাগ্যবান যে আমার প্রথম সিনেমায় শাকিব ভাইকে নিয়ে শুরু করতে যাচ্ছি। তার কাছে আমি কৃতজ্ঞতা জানাই, কারণ তিনি আমার উপরে বিশ্বাস করেছেন, আমার সাথে কাজ করতে রাজি হয়েছেন। তাকে যখন গল্প শোনাই তখন এ ছবি নিয়ে যে পরিকল্পনা ছিল তখন তার চেয়েও বড় পরিকল্পনা। এতটুকু বলতে পারি, বরবাদ বড় একটি সিনেমা হতে যাচ্ছে। প্রযোজক প্রতিষ্ঠানের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, কেননা এই সিনেমার বাজেট অনেক বড়। প্রথম সিনেমায় এমন বাজেট পাওয়া ভাগ্যের ব্যাপার।